ডুমুরিয়া চুকনগর কলেজ গভর্নিং বডির নবনির্বাচিত সদস্যদের সংবর্ধনা। চুকনগর প্রতিনিধি মনিরুল ইসলাম মোড়লের পাঠানো তথ্যচিত্র দেখবেন বিস্তারিত। খুলনার ডুমুরিয়ায় চুকনগর কলেজের গভর্নিং বডির নবনির্বাচিত সদস্যদের সংবর্ধনা সভা শনিবার সকাল 10টায় কলেজ শিক্ষক মিলনায়তনে অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হাফিজ মাহমুদের সভাপতিত্বে এবং প্রভাষক মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন গভর্নিং বডির নবনির্বাচিত সভাপতি অধ্যাপক আতিকুর রহমান, আটলিয়া ইউপি চেয়ারম্যান শেখ হেলাল উদ্দিন, সদস্য মাহবুবুর রহমান, নাসির উদ্দিন বিশ্বাস, শেখ আহসান কবির, অভিভাবক সদস্য আলী মনসুর মোড়ল, কবির হাসান ডাবলু, সাংবাদিক এম রুহুল আলিম, শিক্ষক প্রতিনিধি এম এ মঞ্জুর রশিদ, দেবাশিস কুমার দেব, সেলিনা খাতুন, GM Kamruzzaman, অধ্যাপক জুলফিকার আলী, নার্গিস হুসাইন, শশাঙ্ক রায়, আব্দুল কালাম আজাদ, মনিরুল হক, ইফাত আরা, জাকারিয়া হোসেন সহ আরও অনেকে।
প্রত্যেকের মতামত সহ এখানে আপনারা শিক্ষকরা কে কতদিন এই 6 মাসের মধ্যে ক্লাস করেছেন, কি করেছেন না করেছেন, আপনাদের পড়াশোনার পরীক্ষার ফলাফল কি, সব মোটামুটি আমাদের নখদর্পণে এসছে। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো, আলোচনা করবো। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আসলে আমাদের এখানে আসার এই 2 বছরের জন্য মনোনীত করেছেন, আমাদের মেইন টার্গেট হচ্ছে এই কলেজের পড়াশোনার মানটাকে উন্নত করা। এটা কিন্তু আমাদের প্রকৃত উদ্দেশ্য। বাট বিগত দিনে যে মিটিংগুলো করেছি কিছু ত্রুটি আমাদের পরিলক্ষিত হয়েছে। শুধু আমি এইটুকু কথা বলতে চাই, আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে যে অমুক হুজুরের পানি খাইলেই রোগ সেরে যায়। তা অনেক সময় আমার মাই বলতেন যে বাবা ওই অমুক হুজুর পানি পড়ে দিয়েছে খাও, হুজুর পানি পড়ে দেয়নি, একটা আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসের কারণেই দেখা গেছে যে মনের ভিতরে বিশ্বাস হয়েছে যে হুজুরের পানি পড়া খেলে সেরে যায়, দেখা গেল যে আত্মবিশ্বাস থেকে সেরে গেছে। তা বিষয়টা হচ্ছে আমি এই কথাটা বোঝাতে চেয়েছি যে বিগত দিনে আমাদের মনের মধ্যে যা ত্রুটি বিচ্যুতি ছিল, এখন আমরা আপনাদের একে অপরের পরিপূরক। আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, কোনো রাজনৈতিক বিভাজন নেই, কোনো ধরনের কোনো কিছু নেই। তবে হ্যাঁ, রাজনৈতিক বিভাজন নেই বাংলাটা দিয়ে ফেলছি, তাই বলে কোনো ধরনের কোনো ফ্যাসিস্টের পুনর্বাসন করার কোনো মানসিকতা থাকলে হবে না। আমরা এখানে আপনারা শিক্ষক হিসাবে এখানে আপনাদের নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা চাকরি করছেন, এখানে আপনাদের মেইন টার্গেট থাকবে আমরা কিভাবে এই প্রতিষ্ঠানকে সকল প্রতিষ্ঠান থেকে একটু মাথা উঁচু করে দাঁড় করাতে পারি। এখানে যারা যেসব বাচ্চা কাচ্চা ছেলে পেলেগুলো পড়াশোনা করে, এরা ভালো ভালো জায়গায় যেতে পারে, পড়াশোনার মান ভালো হয়, মেইন টার্গেট থাকতে হবে সেইটা। আর আমি আমার তরফ থেকে বলি, আমাদের কিছু চাওয়া পাওয়া আছে যে কিছু পরিবর্তন সংশোধন তো আনতে হবে, এটা ফাইনাল। আমাদের আরো যিনারা আছেন ওনারা কথা বলবেন যে আমরা যখন একটা মিটিং এসেছিলাম, আমাদের ডক্টর গাজী হক সাহেব ছিলেন তখন অ্যাডহক কমিটির সভাপতি। তো সেখানে একটা বিষয় গুরুত্ব দেওয়া হয়েছিল। আমি আজকের যিনি সদস্য সচিব অর্থাৎ হাফিজ মাহমুদ স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে দীর্ঘদিন পর এই কমিটি নিয়েও অনেক বিতর্ক ছিল, তো এই বিতর্ক থাকার মধ্যেও।